আরে আরে মনির ভাই কি করতেছেন ভাই?
চাইনিজ কাজের বুয়া নিয়ে আসছি, প্রো ক্লিন ব্র্যান্ডের।
চাইনিজ কাজের বুয়া, Pro clean.
এই যে শীতে আপনার ঘর মনে করেন বাচ্চা নোংরা করে দিল, এই যে দেখেন কিভাবে ঘর মুছবেন হাতের স্পর্শ ছাড়া।
এ রে ভাই কি করে ফেলছেন এটা?
একেবারে শীতকালে আপনি পানি ধরবেন কিভাবে, ঠান্ডা পানি, একেবারে স্পর্শ করা লাগবে না।
হাতের স্পর্শ করা লাগবে না?
এই যে দেখেন, এই যে পানি দিয়া বাচ্চা ঘর নোংরা করে দিছে।
কি বলেন ভাই?
এই যে দেখেন, শুধু একটু মুভিং করে দিব। এই যে দেখেন, এই যে মুছে দিচ্ছি।
ও রে ভাই অবিশ্বাস্য কাহিনী ভাই।
এই যে আপনার নোংরা পানি আছে না, চোখের পলকে মনে করেন যে মুছে দিব।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, আছে ময়লা পানি আর আছে?
মানে
এই এই যে একটুও নাই।
কিছুই নেই ভাই এখানে।
এরপরে আপনি কি করবেন জানেন, এই যে ময়লা পানিটা আছে না, নোংরা পানিটা, এই যে ফ্রেশ করে নিবেন কিভাবে আমি একটু দেখাই দিই।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন, দেখছেন কত ইজি একেবারেই।
ও রে ভাই
এই একটা চাইনিজ কাজের বুয়া যদি আপনি যদি বাসায় নিয়ে যান, তাহলে আপনার আর ঘর মোছামুছির আর কোনো ঝামেলাই নেই।
টেনশনই নেই,
এই যে দেখেন শুকায় গেল, ফিল্টারিং করে নিলাম।
শুকিয়ে গেল।
এই যে ফিল্টারিং করে নিলাম, এই যে দেখছেন শুকায় গেছে।
কি বলেন ভাই?
এবার কি করবো দেখবেন, খাটের নিচে, সোফার নিচে শুধু মুছতে থাকবো।
ওরে হায় হায়,
এই যে দেখেন ঘর মোছার কাজ শুরু হয়ে গেল, একেবারে ঝামেলা নাই।
মানে ঘর মোছা নিয়ে আর কোনো ঝামেলাই থাকলো না ভাই।
এই যে প্রো ক্লিন ব্র্যান্ডের একটা মপ বাকেট নিয়ে যাবেন, একেবারে ঝামেলা সব শেষ, কোনো ঝামেলা নাই।
কাজের বুয়া কাজে আসুক না আসুক কোনো ঝামেলা নাই।
আপনি নিজের ঘর নিজে প্রতিদিন সকাল বিকাল দুইবার করে মুছবেন। এই যে দেখেন সব দিকে ঢুকবে, এই যে খাটের নিচে যাবে, সোফার নিচে যাবে, দরজার পিছনে যাবে।
ওরে ভাই
এই যে দেখেন মোছার পরে এই যে ময়লা পানিটা আছে না, এই যে আপনার হাতের স্পর্শ ছাড়া এই যে নিয়ে আসেন, এই যে দেখেন কিভাবে মুছতেছি, এই যে ওয়াশ করতেছি, এই যে ওয়াশ করলাম, দেখছেন?
চাইনিজ কাজের বুয়া। হ্যাঁ ভাই পরিষ্কার হয়ে গেল।
এই যে পরিষ্কার হওয়ার পরে তো এটা পানি, এটা দিয়ে তো মুছতে পারবেন না, একটু ফিল্টারিং করে নিবেন জাস্ট একবার।
হ্যাঁ ভাই, না এটা দিয়ে মুছতে পারবো না,
এই যে এই যে শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে। হায় রে ভাই কি জাদু নিয়ে এলেন।
এই যে এরপরে আবার এই যে মুছবেন, এই যে দেখছেন, দেখেন কত সুন্দর আপনি চোখের পলকে পাঁচ মিনিট সময় লাগবে ঘর মোছার জন্য।
এই যে দেখছেন, মানে
যত দিকে আছে তিনশো ষাট ডিগ্রি ঘুরবে, এই যে
আপনার বাচ্চা ঘর নোংরা করে ফেলছে তাও কোনো ঝামেলা নেই, মেহমান আসছে ঘর নোংরা করে ফেলছে তাও কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নেই। এরপরে আপনি কি করবেন জানেন, এই যে এটা নিয়ে হাঁটতে হবে, এই এই যে হ্যান্ডেল নিয়ে আপনি যে কোনো দিকে নিয়ে যেতে, যে কোনো দিকে হাতের স্পর্শ ছাড়া ঘর মুছে ফেলবেন।
এটা কি ভাই আবার জাদু? মুভ করতে পারবো যেদিকে ইচ্ছে সেদিকে। ওরে ভাই
এটা হলো প্রো ক্লিন ব্র্যান্ডের, মডেল হলো zero five seven five.
zero five seven five,
এরপরে সব মপ বাকেটে থাকে দুইটা সুতা, মনির এন্টারপ্রাইজে তিনটা সুতা, তিনটা সুতা।
দুইটা তিনটা সুতা। ওরে
এরপরে পাবেন ডেলিভারি ফ্রি পাবেন, cash on delivery পাবেন, cash on delivery.
delivery free, cash on delivery.
আর দাম থাকবে একেবারে রিজনেবল।
ওরে ভাই
আমি বারবার বলে দিব কেন, তো প্রো ক্লিন ব্র্যান্ডেরটা নিবেন, এটা অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ প্রোক্লিন ব্র্যান্ডের
প্রো ক্লিন ছাড়া নিলে আমিও কম দিতে পারবো। প্রো ক্লিনারটা যদি নেন, এটার প্রাইস থাকবে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ, cash on delivery, free home delivery.
অবশ্যই, মাত্র সাতাশশো পঞ্চাশ।
নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।